চিয়া সিড কি পেটের মেদ কমায়? উত্তর হচ্ছে না, কারণ চিয়া সিডে কোনো ম্যাজিক নেই। একক কোনো খাবার মেদ কমাতে পারে না। তবে ভিন্ন ভিন্ন খাবারে বিশেষ কিছু গুণাগুণ থাকে যা মেদ কমাতে কিংবা ওয়েট গেইন করতে সাহায্য করে। তেমনি চিয়া সিডেও প্রচুর আঁশ বা ফাইবার থাকে। প্রতি 100 গ্রাম চিয়া সিডে 34 গ্রাম ফাইবার থাকে। এই ফাইবার দুই রকমের হয়, সলিউবল এবং ইনসলিউবল। সলিউবল ফাইবার শরীরের পানি শোষণ করে পেটের মধ্যে জেলির মতো পদার্থ তৈরি করে। এতে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ক্ষুধা লাগে না, ফলে অযথা বারবার খাওয়ার প্রবণতা কমে, ক্যালোরি থাকে নিয়ন্ত্রণে, যার ফলে ওজন ও পেটের চর্বি কমতে সাহায্য করে। ওজন কমাতে ক্যালোরি ডেফিসিট না করলে, অন্য খাবার পরিমাণ মতো না খেলে চিয়া সিড, বিটরুট কিংবা লেবু পানি যা কিছুই খান না কেন ফলাফল শূন্য হবে। এছাড়া চিয়া সিডে আছে উচ্চমাত্রার প্রোটিন, আর প্রোটিন আমাদের মাংসপেশি গঠনে সাহায্য করে। চিয়া সিডে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমায় এবং হার্ট ভালো রাখে। এছাড়া আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন, যা হাড় মজবুত করে এবং শরীরের মেটাবলিজম বুস্ট করতে সাহায্য করে। চিয়া সিড রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বিশেষ করে হঠাৎ ইনসুলিন বেড়ে যাওয়ার প্রবণতা কমায়। ইনসুলিন কম থাকা মানে শরীরে তখন জমে থাকা চর্বি ভাঙতে শুরু করে, আর এভাবেই চর্বি কমার প্রক্রিয়া শুরু হয়। যেভাবে চিয়া সিড খাবেন, সবচেয়ে সহজ পদ্ধতি হলো পানির সাথে মিশিয়ে খাওয়া। 1 চা চামচ চিয়া সিড 1 গ্লাস পানিতে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখুন। যখন চিয়া সিড ফুলে উঠবে বা জেলির মতো হবে তখন খাবেন। ওটসের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। রাতে দুধে ভিজিয়ে রেখে সকালে বানিয়ে নিতে পারেন চিয়া পুডিং। সামারি এবং সতর্কতা: প্রতি 100 গ্রাম চিয়া সিডে আছে 31 গ্রাম ফ্যাট এবং 42 গ্রাম কার্বোহাইড্রেট, 17 গ্রাম প্রোটিন, 16 মিলিগ্রাম সোডিয়াম ও অন্যান্য পুষ্টি উপাদান। লক্ষ্য করুন, 31 গ্রাম ফ্যাট আছে। যারা ব্যায়াম, খেলাধুলা কিংবা পরিশ্রমের কাজ করেন না, শুধু চিয়া সিড খেয়েই ওজন কমাতে চান, তাদের ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। সুতরাং বিশেষ কোনো খাবারের উপর নির্ভর না করে সব খাবারই পরিমাণের মতো খান, পুষ্টিকর খাবার খান, মুভ করেন, ব্যায়াম, পরিশ্রমের কাজ কিংবা খেলাধুলা করেন, ফিট থাকবেন ইনশাআল্লাহ। ফলো করতে পারেন, আমরা একসাথে ফিট থাকবো।